So hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো স্কুল ও কলেজ বন্ধের নির্দেশনা হাইকোর্ট থেকে, তো আবারও স্কুল কলেজ বন্ধ দেওয়া হচ্ছে। তো কত তারিখ পর্যন্ত বন্ধ থাকবে তা জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। দেশ জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। গরমের দাপটে অতিষ্ঠ যখন জীবন, তখনই তাপমাত্রা প্রায় ছুঁয়েছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। চতুর্থ দফায় হচ্ছে হিট অ্যালার্ট। এ পরিস্থিতি মোকাবেলা আজ মঙ্গলবার ঢাকাসহ দেশের সাতাশটি জেলার সব প্রাথমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। একই সঙ্গে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ থাকবে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়। তবে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনা করে শুধু প্রাথমিক বিদ্যালয় নয়, একই সঙ্গে মাধ্যমিক বিদ্যালয়গুলো এবং মাদ্রাসা বৃহস্পতিবার পর্যন্ত পাঠদান বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। সোমবার শিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানা যায়, সারা দেশে বহমান প্রচণ্ড তাপপ্রবাহের কারণে খুলনা ও রাজশাহী বিভাগের সব জেলা এবং ঢাকা বিভাগের ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর ও মানিকগঞ্জ, রংপুর বিভাগের কুড়িগ্রাম ও দিনাজপুর এবং বরিশাল বিভাগের পটুয়াখালী জেলায় সব প্রাথমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান মঙ্গলবার তিরিশ এপ্রিল পর্যন্ত বন্ধের ঘোষণা দিয়েছে। একই সঙ্গে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানায়, বিদ্যালয় বন্ধের পাশাপাশি বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ থাকবে শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয় ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো লার্নিং সেন্টারও। তবে এদিন শিশু স্বাস্থ্যের কথা বিবেচনা করে বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ বৃহস্পতিবার পর্যন্ত সব স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ রাখার নির্দেশ দেয়। নির্দেশনায় বলা হয়, যেসব শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণীকক্ষে শীতাতাপ নিয়ন্ত্রণ যন্ত্র অর্থাৎ এসি রয়েছে, সেগুলো যথারীতি পাঠদান ও পরীক্ষা কার্যক্রম চলবে। এছাড়া যদি কোনো প্রতিষ্ঠানে পরীক্ষার দিন ধার্য করা থেকে বা থাকে, সেক্ষেত্রে শিডিউল অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।